জাদুকরী ডিজাইনে 3D প্রিন্টের একটি ডাইনিং ক্লথ ও ৬টি চেয়ার কভার এখন পাচ্ছেন দারুণ সুলভ মূল্যে। আপনার ডাইনিং রুমকে আরো সুন্দর ও আকর্ষণীয় করতে আমরা নিয়ে এসেছি নতুন ডিজাইনের 3D প্রিন্টেড ডাইনিং ক্লথ ও চেয়ার কভার। 3D প্রিন্টের ডাইনিং ক্লথ চেয়ার কভারগুলো কোরিয়ান সফট ভেলভেট ফেব্রিক্সের তৈরি। সারা দেশে ডেলিভারি একদম ফ্রি। আমাদের প্যাকেজটিতে থাকছে এক পিস টেবিল ম্যাট, 6 piece chair cover, material Korean velvet. ছবির থেকেও বাস্তবে আরো বেশি সুন্দর ও মনোমুগ্ধকর এই কোরিয়ান সফট ভেলভেট কাপড়ের তৈরি ডাইনিং ক্লথ ও চেয়ার কভারগুলো সহজেই ধোয়া যাবে। 100% কালার এবং কোয়ালিটি গ্যারান্টি। পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন 01744103155। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট কিনতে পারবেন। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সীমিত সময়ের জন্য।